ডিম কতভাবেই না রান্না করেছেন, ডিমের এই নতুন রেসিপিটা একবার হলেও বানিয়ে দেখুন। খুব হেলদিও হয় আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। ছোট থেকে বড় প্রত্যেকেই খুব পছন্দ করবে। ডিমের এই নতুন রেসিপিটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর পাশের বেল আইকনটি প্রেস করে দিন, যাতে করে আমার পোস্ট করা সমস্ত রকম ভিডিওর নোটিফিকেশান সর্বপ্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা আমার পাশেই রয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রথমে আমি এই রেসিপিটা বানানোর জন্য 5টা ডিম নিয়ে নিয়েছি আর ডিমগুলোকে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী ডিমটা নিয়ে নিতে পারেন। ডিমগুলোকে সেদ্ধ করে খোসা ছিলে এখানে একটা বাটিতে নিয়ে নিয়েছি আর নিয়েছি একটা ছুরি। ছুরি দিয়ে ডিমগুলোকে এরকম দুই অর্ধেক করে কুসুমগুলো এক সাইডে রেখে দেব। তারপর এই ডিমগুলোকে আবারও এইরকম করে দুই ভাগ দুই ভাগ করে মোট 8 ভাগে কেটে নেব। সব ডিমগুলো একইভাবে কেটে নেব। তো এখানে আমার ডিমগুলো কেটে নেওয়া হয়ে গেছে আর কুসুমগুলো আলাদা করে রেখেছি। এইরকম করে আলাদা আলাদা একটু রান্না করব, সেই জন্য এইভাবে আলাদা আলাদা রেখে দিতে হবে। এইদিকে রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। এখানে যে কোনো রান্নার তেলই আপনারা ব্যবহার করতে পারেন। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি 3টে পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে এরকম ছোট ছোট করে কেটে নিতে হবে। পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নেব। পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি কটা গরম মশলা। এখানে দিয়েছি দুটো ছোটো এলাচ, একটা দারুচিনি ও একটা লবঙ্গ। দিচ্ছি 2 চা চামচ পরিমাণে থেতো করা রসুন, 1 চা চামচ পরিমাণে থেতো করা আদা। দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। আবারও সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিচ্ছি 1 চা চামচ পরিমাণের হলুদের গুঁড়ো, 1 চা চামচ পরিমাণের লঙ্কা গুঁড়ো, 1 চা চামচ পরিমাণের জিরে গুঁড়ো। আবারও সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
সব কিছু খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার ছোটো ছোটো করে কেটে রাখা কিছুটা আলু দিয়ে দিচ্ছি। তো আলুগুলোকে এরকম ছোট ছোট করে কেটে নিতে হবে। মশলার সঙ্গে আলু খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। মশলার সঙ্গে আলু খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। দিয়ে দিলাম অল্প একটু জল। জলের সঙ্গে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে হাই ফ্লেমে 2 মিনিট মতো রান্না করে নেব। 2 মিনিট পর দেখে নিচ্ছি। তো এখানে জলটা অনেকটা শুকিয়ে গিয়েছে। এরকম করে আবারও অনবরত নাড়তে থাকবো। কিছুক্ষণ নাড়াচাড়া করে দেওয়ার পর দিয়ে দিচ্ছি 3 চা চামচ পরিমাণে টক দই। টক দই সব কিছুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর ডিমের যে সাদা অংশটা কেটে নিয়েছিলাম সেই সাদা অংশটা দিয়ে দেব। কুসুমটা রেখে দেব, এখন দেব না। আবারও সব কিছু মিশিয়ে নিয়ে প্রায় 3 থেকে 4 মিনিট মতো হাই ফ্লেমে ডিম ও আলু ভেজে নেব। এখানে কিন্তু জল ব্যবহার করা হবে না, এইরকম করে ভেজে নিতে হবে। তো এখানে আলু ও ডিম খুব সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে। এই মগটার মাপ করে দিয়ে দিচ্ছি 1 মগ পরিমাণে জল। ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট মতো হাই ফ্লেমে রান্না করে নেব। মধ্যে একবার ঢাকনাটা খুলে দেখে নেব। তো গ্রেভিটা খুব সুন্দর ফুটে উঠেছে। এই সময় যে কুসুমগুলো রেখে দিয়েছিলাম সেই কুসুমগুলো দিয়ে দেব। সব কিছু আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিয়ে সম্পূর্ণ রান্নাটা করে নেব। তো এখানে গ্রেভিটা কিন্তু একদম শুকিয়ে গিয়েছে, হালকা হালকা গ্রেভি আছে। ঠিক এরকম করেই বানাবো আজকের এই ডিম আলুর রেসিপিটা। সবশেষে দিয়ে দেব ছোটো চামচের 1 চা চামচ পরিমাণের ভাজা জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো ডিম ও আলুর সঙ্গে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব।
তো এখানে হেলদি রেসিপিটা হয়ে গেছে, নামিয়ে নেব। তো ডিম আলুর হেলদি রেসিপি নামিয়ে নিয়েছি। মাশাআল্লাহ, এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। আপনারা বাড়িতে অন্তত এরকম করে একবার ট্রাই করতে পারেন, দেখবেন খুবই ভালো লাগবে। বাচ্চা বড় প্রত্যেকেই কিন্তু খুব পছন্দ করে এই রেসিপিটা। আর ডিম আলুর এই রেসিপিটা কিন্তু খুব হেলদিও হয়। খুব সহজে ঘরোয়া উপকরণে কিন্তু এই রান্নাটা হয়েও যায় আর খেতেও খুব ভালো লাগে। ভিডিওটা ভালো লাগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিন, কারণ আপনাদের একটা লাইকে আমাকে পরবর্তী ভিডিও করতে আরও বেশি করে উৎসাহিত করে। চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আরও নিত্য নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।